আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার লক্ষ্যে, আল্লাহ তাওহীদ প্রতিষ্ঠা করার লক্ষ্যে কুফরের বিরুদ্ধে ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ। ইসলামের ইতিহাসে কুফরের বিরুদ্ধে প্রথম সশস্ত্র মোকাবেলার নাম বদর যুদ্ধ। বদর সেই যুদ্ধ যেই যুদ্ধে দুইজন কিশোর বালকের হাতে প্রাণ হারাতে হয়েছিল ইসলামের চরম শত্রু আবু জাহেলকে। এটি ছিল এমন একটি যুদ্ধ যে যুদ্ধে মুসলিম বাহিনী যদি পরাজিত হতো তাহলে চিরতরে নিভে যেত ইসলামের আলোক শিখা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই যুদ্ধ সম্পর্কে বলেন ইউমুল ফুরকান তথা সত্য মিথ্যার ফয়সালাকারী দিবস। দ্বিতীয় হিজরি সালে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মর্মে খবর পৌঁছালো যে কুরাইশদের একটি বাণিজ্যিক কাফেলা সিরিয়া হতে মক্কার পথে অগ্রসর হচ্ছে। কাফেলার নেতৃত্বে ছিল আবু সুফিয়ান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলাটির পিছু ধাওয়া করার আহ্বান জানালেন, তবে এর জন্য বেশি প্রস্তুতি গ্রহণ করেননি। দ্রুত বের হওয়ার প্রয়োজন ছিল বলে এর জন্য বেশি সময়ও পাননি তিনি। তাই তিনি তিনশো তেরো জন সাহাবী নিয়ে বের হয়ে পড়লেন। তাদের কাছে ছিল দুইটি ঘোড়া, সত্তরটি উট। লোকেরা পালাক্রমে আহরণ করতেন। আল্লাহ তাআলা তাদের এই বের হওয়ার অবস্থান বর্ণনা করে বলেন, আর তাদের মতো হয়ে যেও না যারা বের হয়েছিল নিজেদের অবস্থান থেকে গর্বিত হয়ে এবং লোক দেখাবার উদ্দেশ্যে আর আল্লাহর পথে বাধা দান করতে। বস্তুত আল্লাহর আয়ত্তে রয়েছে সমস্ত বিষয় যা তারা করে। সূরা আনফাল আয়াত সাতচল্লিশ। যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের বের হওয়ার কথা জানতে পারলেন। তিনি তখন সাহাবীদের সাথে পরামর্শ করলেন। সেই পরামর্শ সভায় প্রথমে মুহাজিরগণ কথা বললেন এবং অত্যন্ত সুন্দর পরামর্শ দিলেন। অতঃপর দ্বিতীয়বার পরামর্শ চাইলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবারও মুহাজিরগণই কথা বললেন। তৃতীয়বার যখন পরামর্শ চাইলেন, এতে আনসারগণ বুঝতে পারলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উদ্দেশ্য করে কথা বলছেন এবং তাদের পরামর্শ শুনতে চাচ্ছেন। তাই সাদ বিন মুয়াজ উঠে দাঁড়ালেন এবং আনসারদের পক্ষ থেকে তিনি তার সুপ্রসিদ্ধ কথাগুলো বললেন। তিনি তাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুস্পষ্ট জানিয়ে দিলেন আনসারগণ যুদ্ধ করার জন্য পূর্ণ প্রস্তুত রয়েছে। সাদ বিন মুয়াজ বললেন, হে আল্লাহর রসুল, আপনি সম্ভবত আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করছেন। ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, আপনি আমাদের ঘোড়া ছুটিয়ে সমুদ্রে ঝাঁপ দিতে বলেন, তাহলে আমরা তাই করব।
আপনি আমাদের যেখানে যেতে বলবেন আমরা সেখানেই যাব, এমনকি বারাকুল কামাত পর্যন্ত যেতে বললে আমরা সেখানে যেতেও দ্বিধাবোধ করব না। মিকদাদ বিন আসওয়াদও অনুরূপ কথা বলেন। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুসায়ের অনুসারীরা যেরূপ বলেছিল আমরা সেরূপ বলবো না। তারা মুসাকে বলেছিল, আপনি এবং আপনার প্রভু তাদের বিরুদ্ধে যুদ্ধ করুন, আমরা এখানেই বসে থাকব। আর আমরা বলছি, আমরা আপনার ডানে বামে পিছনে চতুর্দিক থেকে যুদ্ধ করব। সাহাবীদের কথা শুনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই খুশি হলেন। তিনি বললেন, তাহলে তোমরা আগে বাড়ো, সামনে চলো এবং সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ আমাকে কাফেরদের দুটি দলের উপর বিজয় দান করার ওয়াদা করেছেন, আর আমি কাফের নেতাদের নিহত হওয়ার স্থানগুলো দেখতে পাচ্ছি। অন্যদিকে বিপদের সংবাদ পেয়ে মক্কার বিশিষ্ট লোকেরা চারদিক থেকে ছুটে আসলো। তারা বলছিল, মোহাম্মদ বুঝি ভেবেছে আবু সুফিয়ানের কাফেলাও ইবনে হাদরামির কাফেলার ন্যায়। না, মোটেও তা নয়। আমাদের ব্যাপারটা যে অন্যরকম, এটা তাকে বুঝিয়ে দিতে হবে। মক্কার সকল সক্ষম লোকেরা এ যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করল। কেউ নিজে প্রস্তুত হলো, কেউ বা নিজের পরিবর্তে অন্যকে পাঠালো। মক্কার বিশিষ্ট লোকেদের মধ্যে আবু লাহাব ছাড়া আর কেউই এ যুদ্ধের যোগদানের প্রস্তুতি থেকে বাদ পড়েনি। তবে কাফেরারা যখন বের হওয়ার দৃঢ় ইচ্ছা পোষণ করল, তখন তারা তাদের এবং বনি কেনানা গোত্রের মধ্যকার শত্রুতার কথা স্মরণ করল। তখন ইবলিস বনি কেনানা গোত্রের অন্যতম নেতা সুরাকা বিন মালিকের আকৃতিতে আত্মপ্রকাশ করে বলতে লাগলো, আজকের দিনে কোনো মানুষই তোমাদের উপর বিজয়ী হতে পারবে না, আমি হলাম তোমাদের সমর্থক। সূরা আল আনফাল আয়াত আটচল্লিশ। সুতরাং বনি কেনানের লোকেরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। ইবলিসের এই আশ্বাস পেয়ে কুরাইশরা বীরত্বের সাথে বেরিয়ে পড়ল। পরিশেষে যখন চূড়ান্ত যুদ্ধ শুরু হয়ে গেল এবং ইবলিস দেখল যে আকাশ থেকে আল্লাহ সৈনিকগণ অবতরণ করছে, তখন সে পিছন দিক থেকে পলায়ন করতে লাগলো। কুরাইশরা বলল, হে সুরাকা, তুমি এখন কোথায় যাচ্ছ? তুমি কি এর আগে বলনি তুমি আমাদের পাশেই থাকবে? তখন ইবলিস বলতে লাগলো, আমি তোমাদের সাথে নেই, আমি এমন কিছু দেখছি যা তোমরা দেখছো না। আমি ভয় করছি আল্লাহকে, আর আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। ইবলিসের কথা আমি এমন কিছু দেখছি যা তোমরা দেখো না, এটা ছিল সত্য, কারণ সে আকাশ থেকে ফেরেশতাদের অবতীর্ণ হওয়ার ঘটনা দেখছিল, আর তার কথা আমি আল্লাহকে ভয় করি এটা ছিল মিথ্যা। কেউ কেউ বলেছেন ইবলিস কাফেরদের সাথে ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা করছিল, এটাই অধিক সুস্পষ্ট। এদিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজিরদের কাতার সোজা করার পর সর্বশক্তিমান আল্লাহ তাআলার নিকট সাহায্যের জন্য কাতর কণ্ঠে আবেদন জানালেন।
তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমার সাথে যে ওয়াদা করেছ তা আজ পূরণ করো। হে আমার রব, আমি তোমার নিকট তোমার প্রতিশ্রুত সাহায্যের আবেদন জানাচ্ছি। হে রব্বুল আলামিন, আজ মুসলমানদের এই দল যদি নিশ্চিহ্ন হয়ে যায় তাহলে এ দুনিয়াতে তোমার ইবাদত করার মতো আর কেউ থাকবে না। হে আল্লাহ, তুমি কি এটাও চাও যে আজকের পর থেকে কখনোই তোমার ইবাদত না করা হোক? জবাবে আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই আমি তোমাদের সাহায্য করব এক হাজার ফেরেশতা দ্বারা, যারা একের পর এক আসবে। সূরা আনফাল আয়াত নয়। কিছুক্ষণ পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, খুশি হও, তোমার নিকট আল্লাহর সাহায্য এসে পৌঁছেছে। জিব্রাইল ঘোড়ার লাগাম ধরে আগে আগে আসছেন, ধুলিবালি উড়ছে। মুসলিম ও কুরাইশ বাহিনী পরস্পর মুখোমুখি হলো। কাফেরদের পক্ষ থেকে সাইবা, ওয়ালিদ, উবাইদা ইবনে রাবেয়া সামনে এগিয়ে আসলেন এবং বলতে লাগলেন, তোমাদের মধ্যে কে আছে আমাদের সাথে মোকাবেলা করার সাহস রাখে? অস্ত্র হাতে এগিয়ে আসলেন তিনজন আনসার সাহাবী। উতবা নাকশিবকে বললেন, তোমরা তো মদিনার চাষাভষা লোক, আমরা মক্কার সম্ভ্রান্ত মানুষ, আমরা তোমাদের সাথে যুদ্ধ করতে আগ্রহী নই। অতঃপর তারা মুসলিম বাহিনীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আমরা নিজেদের সমকক্ষ প্রতিপক্ষ চাই। একথা শুনে এগিয়ে আসলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমিন হামজা। আমিন হামজা রাদিয়াল্লাহু তাআলার সাথে এগিয়ে আসলেন আলী এবং উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা। এবার হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি উতবা, এবার কি তোমরা তোমাদের উপযুক্ত প্রতিপক্ষ পেয়েছ? উত্তরে উতবা বলল, তোমরা আমাদের সমকক্ষ বটে। যুদ্ধ শুরু হলো। একে একে তিনজন কাফিরই নিহত হলো। মুসলিম বাহিনী হুঙ্কার দিয়ে বলতে লাগলো, আহাদুন আহাদ। পরপর তিনজন কুরাইশ নেতার মৃত্যুতে কুরাইশ বাহিনীর মনোবল ভেঙে গেল। ইতিমধ্যে আল্লাহর সাহায্য এসেও পৌঁছে গিয়েছে। মুসলিমরা প্রবল জোশ নিয়ে ঝাঁপিয়ে পড়ল কাফেরদের বিরুদ্ধে। যুদ্ধ যখন চরম পর্যায়ে পৌঁছেছে তখন হযরত আবদুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বলেন, বদর যুদ্ধের দিন আমি মুসলিম কাতারের মাঝে ছিলাম। হঠাৎ লক্ষ্য করলাম ডানে বাঁয়ে দুজন আনসার কিশোর। তাদের উপস্থিতি নিয়ে আমি চিন্তা করছিলাম। হঠাৎ একজন চুপিসারে আমাকে বলল, চাচা যান, আবু জাহেলকে আমাকে দেখিয়ে দিন। আমি বললাম, ভাতিজা, তুমি তাকে কি করবে? সে বলল, আমি শুনেছি আবু জাহিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়। সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আমরা আবু জাহেলকে দেখলে ততক্ষণ পর্যন্ত তার থেকে আলাদা হব না যতক্ষণ পর্যন্ত আমরা তাকে হত্যা করব। কিছুক্ষণ পর আমি তাদেরকে আবু জাহেলকে দেখিয়ে দিলাম। তাদেরকে বললাম, ওই দেখো তোমাদের শিকার, যার সম্পর্কে তোমরা আমাকে জিজ্ঞেস করছো। শোনা মাত্র তারা আবু জাহেলের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে হত্যা করল।
এরপর উভয়ই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে আবু জাহেলকে হত্যা করেছে? উভয়ই বলল, আমি করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের তরলের প্রতি দৃষ্টি দিয়ে বললেন, তোমরা দুইজনই হত্যা করেছ। যুদ্ধ চলতেই লাগলো। কুরাইশরা তেরোশত এর বিশাল বাহিনী নিয়ে নগণ্য মুসলিম বাহিনীর কাছে পরাজিত হলো। যুদ্ধ শেষে আল্লাহর রসুল বললেন, আবু জাহেলের পরিণাম কে দেখবে দেখে আসো। সাহাবারা আবু জাহেলকে সন্ধান করতে লাগলেন। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আবু জাহেলকে এমন অবস্থায় দেখতে পেলেন যে তার নিঃশ্বাস চলাচল করছিল। তিনি আবু জাহেলের পা ধরে রেখে মাথা কাটার জন্য তাড়ি ধরে বললেন, ওরে আল্লাহর দুশ্মন, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তোকে অপমান অপদস্থ করলো তো। আবু জাহেল বলল, কিভাবে আমাকে অসম্মান করলো? তোমরা যাকে হত্যা করছো তার চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন আর কোনো মানুষ আছে নাকি? আহা, আমাকে যদি কিশোর ছাড়া অন্য কেউ হত্যা করত। এরপর বলতে লাগলো, বলো আজ কারা বিজয়ী হয়েছে? হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহর রসুল ও তার বান্দারা ছাড়া আর কারা বিজয়ী হবে? আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আবু জাহেলের বুকে পা চাপা দিয়ে ধরে রেখেছিলেন। আবু জাহেল তাকে বলতে লাগলো, ওরে বকরির রাখাল, তুই অনেক উঁচু স্থানে পৌঁছে গেছিস। উল্লেখ করা যেতে পারে, হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ মক্কায় বকরি চড়াতেন। এরপর আবদুল্লাহ ইবনে মাসুদ আবু জাহেলের মাথা কেটে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলেন।